রিপের ব্যথা কমানোর জন্য কিছু এক্সারসাইজ করতে পারেন। এক্সারসাইজ নাম্বার ওয়ান, হাতটা এরকম করবেন, এরকম করে জাস্ট পিছনের দিকে নেবেন। এভাবে নিয়ে কমপক্ষে বিশ সেকেন্ড স্ট্রেচ করবেন, বিশ সেকেন্ড ধরে রাখবেন। এই এক্সারসাইজটি পরপর ফাইভ রিপিটেশন করবেন, দিনে তিনবার করবেন, three times daily. Exercise number two, হাতটা সোজা করে দিবেন, হাতের আঙ্গুলগুলো ডাউনওয়ার্ড করবেন, এরপর টান দিয়ে বিশ সেকেন্ড স্ট্রেচ করবেন। বিশ সেকেন্ড হোল্ড হয়ে গেলে ধীরে ধীরে ছেড়ে দিবেন। এইভাবে এই এক্সারসাইজটি ফাইভ রিপিটেশন করবেন, দিনে তিনবার এই এক্সারসাইজটি করবেন। এক্সারসাইজ নাম্বার থ্রি, দুইটি হাত হ্যান্ডস আপের মতো করবেন, এইভাবে করে পিছনের দিকে চাপ দিবেন, আমাদের চেস্টটা আপরাইট করবেন, এরকম করবেন। এইভাবে এই এক্সারসাইজটি বিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন।